আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ইয়েলো মোড বিডিতে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর কিছু গর্জিয়াস পার্টি আর থ্রি পিসের কালেকশন নিয়ে। সো ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব। নতুন নতুন ডিজাইন আসছে সব, তাই না? ঈদ উপলক্ষে অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এখানে আসছে।
জি আপু, এই যে
যেমন এই ডিজাইনটা একদমই নতুন, খুবই সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, হাতার ভিতরে ইনার, পুরো ড্রেসটাই কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা অল ওভার কাজ করা। এই যে দেখেন অল ওভার ওড়নাতে কাজ। এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার ছিল, দেন এটা হচ্ছে জাম কালার। এটার দামটা কত পড়বে ভাইয়া?
এটা আপু থাকতেছে সতেরোশো পঞ্চাশ টাকা আপু,
সতেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ লেমন ইয়েলো।
এরপরে যেটা আপনাদেরকে দেখাবো, এটা একটা সুন্দর কালার, লেমন টাইপের একটা ইয়েলো, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ টাকা।
জি সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরের ডিজাইনটা আমরা চলে যাচ্ছি। এইটা, এটা হচ্ছে, হ্যাঁ এটা তিনটা কালার না।
এটা দেখে আপু। জি
এই ড্রেসটা কিন্তু খুবই হিট ভিউয়ার্স। এগুলোর যে ফিনিশিং, এটা মার্কেট প্রাইস কিন্তু বাইশশো পঁচিশশো টাকা, বাট আপনারা ইয়েলো মোডে পাবেন হচ্ছে সবসময়, এটা কিন্তু দুইয়ের নিচেই থাকছে। প্রাইস কত ভাইয়া?
জি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠেরোশো পঞ্চাশ। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ তারা হচ্ছে হোলসেলার, ঠিক আছে?
জি
যার কারণে এই ড্রেস দিচ্ছেন আঠারোশো পঞ্চাশ, তাই না?
আঠারোশো পঞ্চাশ টাকা।
যেটা খুচরা পর্যায়ে মিনিমাম পঁচিশশো ছাব্বিশশো টাকা সেল হয়। এটার কাজের ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন। যেমন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইসটা তো সেম
জি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
আঠেরোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এরপরে যেটা আপনাদেরকে দেখাবো, ড্রেসটা দেখাবো, এটার দুইটা অপশন পাবেন। আমরা দুইটা অপশনে আজকের ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে দেখেন ম্যাচিং কাজের সাথে এই যে একটা কন্ট্রাস্ট মিনাকারি কাজ থাকবে, এটাও কিন্তু অর্গানজা ফ্যাব্রিক্সের। ড্রেসটা ফুললি ইনার করা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাতেও কাজ। এটার কালারগুলো দেখাবো আমরা, পেঁয়াজ পিঙ্ক কালার, এটা black colour, thirty six to forty six size, খুবই সুন্দর করে কাজ করা আছে, সালোয়ারটা সেম থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে মাত্র আঠারোশো টাকা থাকবে আপু,
আঠেরোশো টাকা। এটা একটা সুন্দর কালার আছে দেখেন, এই ড্রেসটারই প্রাইস থাকবে মাত্র আঠেরোশো টাকা। আচ্ছা, আরেকটা কালার রয়েছে, এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর টরে ব্লু কালার, দাম পড়ছে মাত্র আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা আপু,
এই ড্রেসটার প্রত্যেকটাতে আপনারা এই যে কন্ট্রাস্ট কাজ পাবেন, দাম পড়বে মাত্র আঠেরোশো। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
থার্টি সিক্স থেকে forty six size available.
forty six,
এই সেমটাই আমরা দেখাবো এই দুইটা কালার।
মানে যে কালারিং, হ্যাঁ কালার ওইটা।
এইটাতে কোনো মিনাকারি ওয়ার্ক থাকবে না, এটাতে শুধু জরির কাজ, ম্যাচিং সুতা আর জরির কাজ।
জি
আর ওইটাতে কিন্তু একটা কন্ট্রাস্ট কাজও ছিল, আর এটা হচ্ছে ম্যাচিং কাজ। এখন যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন, প্রাইস একই থাকবে।
হ্যাঁ এটার প্রাইস আবার কম, না না এটা এটা সতেরোশো পঞ্চাশ আপু।
আচ্ছা, এটা কম থাকবে, এটা আবার সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, এটা কমে থাকবে সতেরোশো পঞ্চাশ, আঠারোশো টাকা টাকা কারণ ওটাতে এক্সট্রা সুতা, কালারফুল সুতা ইউজ করা হচ্ছে মিনাকারি লুক দেওয়ার জন্য।
হ্যাঁ আর ওইটা হলো আঠারোশো টাকা থাকবে। জি
প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ। এটা নতুন একটা কালার আসছে।
এই ড্রেসটার নতুন একটা কালার অ্যাড হয়েছে, সো ড্রেসটা একটু আপনাদেরকে দেখাই চলেন। Thirty six to forty six size না, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে।
জি আপু
এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা অনেক বেশি সুন্দর করে কাজ করা আছে। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা থাকতেছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু,
কালার দেখাবো, টরে ব্লু, এটা মাস্টার্ড, প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ আপু,
সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে জাম কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ আপু, সতেরোশো পঞ্চাশ। জি
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার আবার তিনটা কালার আছে। হ্যাঁ, সো এটা পুরো আগানোর স্টাইলের ড্রেসটা মেকিং করা, পুরো ড্রেসের ভিতরে ইনার সালোয়ারটা সেম ফ্যাব্রিক্সের, নিচে কাজ করা থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা থাকতেছে আঠারোশো পঞ্চাশ টাকা আপু,
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাবো আপনাদেরকে, এটা একটা কালার আছে, তারপরে আছে এই কালারটা, প্রাইস থাকবে আঠেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে forty six size available, দাম মাত্র আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ আপু, forty six size অ্যাভেলেবেল।
আরেকটা কালার হবে এইটা, হালকা একটা বেগুনি কালার, প্রাইসটা তো সেম, সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
এরপরে যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার না,
জি আপু,
অনেক সুন্দর করে ড্রেসটা কাজ করা আছে, সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল হবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটাও আঠারোশো পঞ্চাশ আপু,
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাবে, এটা টরি ব্লু, এটা হচ্ছে ম্যাজেন্ডা। প্রাইস সেম থাকছে মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
এরপরেরটা হবে তিন চারটা কালার, এটা আবার কন্ট্রাস্ট ডিজাইন, ওড়না কন্ট্রাস্টের।
জি আপু,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা আপু সতেরোশো টাকা থাকবে, একদম রিজনেবল প্রাইসে।
সতেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম পড়বে মাত্র সতেরোশো টাকা।
জি আপু,
দেন এটা একটা কালার আছে, সালোয়ার ওড়না কন্ট্রাস্টে থাকবে, হ্যাঁ জামার সাথে, এই যে জামার প্যানেলের সাথে কন্ট্রাস্ট হবে। এটা একটা আছে মাস্টার্ডের সাথে মেরুন, প্রাইস পড়বে হচ্ছে
জি মাত্র সতেরোশো টাকায় থাকবে আপু।
সতেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র সতেরোশো। এটা ম্যাজেন্ডার সাথে মাস্টার্ড, দামটা তো সেম সতেরোশো টাকা।
জি সতেরোশো টাকা আপু।
সো নিতে হলে চলে আসতে হবে ইয়েলো মোড বিডি, নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিলাসের তৃতীয়তলা, একশো তেরো নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।